এটা সম্পূর্ণ একটা হিটপ্রুফ গ্লাস। এটা যতই হিট হোক না কেন এই গ্লাসটা কখনোই ভাঙা ফাটার কোনো ভয় নাই। এটার ভিতরে যে মেটালটা আছে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটা হার্ড অ্যানোডাইজ মেটাল। এটা স্টিল এমএস এর চেয়েও খুবই আপডেট একটা মেটাল। পাঁচ বছর থাকবে সম্পূর্ণ সার্ভিসিং ওয়ারেন্টি। যে কোনো সমস্যায় আপনি সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন পাঁচ বছরের মধ্যে। এই আইটেমগুলো আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন। এখান থেকে সত্তর লিটার নেন, আশি লিটার নেন, যে ওভেনটাই নেন, এই আইটেমগুলো সম্পূর্ণ থাকবে গিফট আমাদের তরফ থেকে। আসসালামু আলাইকুম। যারা ব্যবসা করেন, ব্যবসায়িক পারপাসে ইলেকট্রিক ওভেন খুঁজছেন, তাদের জন্য আমরা আজকে নিয়ে আসলাম মিয়াকো ব্র্যান্ডের দুই দুইটা বড় ইলেকট্রিক ওভেন, সম্পূর্ণ কমার্শিয়াল। একটা থাকবে আপনার সত্তর লিটার, একটা থাকবে আপনার আশি লিটার। এটা দিয়ে আপনারা এমন কোনো কিছু নাই যে আপনি তৈরি করতে পারবেন না। আজকের ভিডিওতে আমরা দেখাবো এটা আপনি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে এটা ভালো থাকবে, এটা বিদ্যুৎ বিল কত আসবে এবং প্রাইস সম্পর্কে আমরা আজকে আপনাদেরকে ধারণা দেব। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। আমি আজকে যে দুটো ওভেন দেখাবো, এটা হচ্ছে একটা হবে সত্তর লিটারের, এটার বক্সটা হবে এই যে এটা সত্তর litre electric oven, model number হবে এমটি সত্তর আর সিএল। বাম পাশে যেটা আছে এটা হবে মিয়াকো কোম্পানিরই আশি লিটার, এটার মডেলটা হবে আপনার এমটি আশি আর সিএল। এই দুটা ওভেন থাকবে সম্পূর্ণ কমার্শিয়াল। যারা বিজনেস করেন, বিজনেস পারপাসে আপনারা এই দুটা ওভেন ইউজ করতে পারবেন। আমি এখন আপনাদেরকে প্রথমে ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাবো যে এটার পিছনে কতটুকু জায়গা আছে এবং সাইডে কতটুকু হয়। আমি সেটা আপনাকে দেখাচ্ছি। এ দেখেন আমার সাথে ইঞ্চি টেপ আছে। এটার পাশটা হবে আপনার ষোলো ইঞ্চি, দেখেন একদম ষোলো ইঞ্চি, পাশটা হবে ষোলো ইঞ্চি। আর যদি আপনি এই পাশটা দেখেন তাহলে এটা হবে আপনার বাইশ ইঞ্চি, এটা হবে বাইশ ইঞ্চি। আর উচ্চতাটা হবে হলো আপনার, দেখেন উচ্চতাটা হবে আপনার হলো একদম স্ট্যান্ড সহ ষোলো ইঞ্চি। তাইলে আপনার এদিকে হচ্ছে হলো আপনার ষোলো, উচ্চতায়ও ষোলো, আর লম্বায় হচ্ছে হলো আপনার বাইশ। এখন আমরা আপনাদেরকে আশি লিটারটা মেপে দেখাচ্ছি। আশিটা আপনার হবে, হুম আশিটাও আপনার এদিকে ষোলো, তারপরে এদিকে আছে হলো আপনার ছাব্বিশ, আর হাইটটা হবে হলো আপনার আপনার স্ট্যান্ড সহ ষোলোই, স্ট্যান্ড সহ ষোলোই হবে। এখন আপনারা বুঝতে পারলেন যে এই ওভেনটার জন্য কতটুকু জায়গা লাগবে সেটা আমি দেখাইছি। এখন আমি আপনাদেরকে সত্তর লিটার ওভেনের ফাংশানগুলা কিভাবে ব্যবহার করবেন, কি কি আছে সব কিছু দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমি আপনাকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গ্লাসটা। এটা সম্পূর্ণ একটা হিটপ্রুফ গ্লাস। এটা যতই হিট হোক না কেন এই গ্লাসটা কখনোই ভাঙা ফাটার কোনো ভয় নাই। আমি যত জোরে এটাকে আপনার লাগাই না কেন এই গ্লাসটা কখনোই ভাঙবে না, কারণ একদম হিটপ্রুফ গ্লাস।
এটার ভিতরে যে মেটালটা আছে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটা হার্ড অ্যানোডাইজ মেটাল। এটা স্টিল এমএস এর চেয়েও খুবই আপডেট একটা মেটাল। এটা হচ্ছে আপনার হার্ড অ্যানোডাইজ মেটাল। এটা কখনোই জং মরিচা কিছু আসবে না। আপনি এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করার পরেও জাস্ট খালি একটা পরিষ্কার ন্যাকড়াতে যখন মুছবেন, এটার মধ্যে কখন তেল তেলে সেই ভাবটা কখনোই থাকবে না। এটার সাথে কোম্পানি আপনাদেরকে কয়েকটা আইটেম দিছে। এর মধ্যে দেখেন, এটা হলো আপনার একটা নন স্টিক করা খুব হেভি একটা ট্রে থাকবে। এগুলো হচ্ছে চিমটা, এটা বের করার জন্য চিমটাগুলো গরম যখন আপনি বের করতে পারবেন। পাশাপাশি একটা গ্রিল স্ট্যান্ড, যেহেতু আপনার গ্রিল ওভেন, গ্রিলও করতে পারবেন, গ্রিল স্ট্যান্ড একটা আপনার ট্রে থাকবে এটা। এটার মধ্যে আপনারা এই টাইপের মোলগুলো রাখার জন্য এই র্যাকটা থাকবে। এই জিনিসগুলো কোম্পানি আপনাদেরকে সাথে দিয়ে দিছে এই ওভেনের সাথে। আমি এখন এটাকে দেখাবো কিভাবে এটাকে চালাবেন, কিভাবে আপনারা ব্যবহার করবেন, আমি সব কিছু দেখাবো। তার আগে একটু দেখিয়ে দিচ্ছি, ভিতরে কিন্তু একটা লাইট সিস্টেম আছে। নিচে আপনার থাকবে দুটা কয়েল, উপরে থাকবে তিনটা কয়েল, মোট পাঁচটা কয়েলের মাধ্যমে এটা হিটিং সিস্টেমটা হবে। এবং এই দেখেন ডান পাশে এটার যে এয়ার ফ্রায়ারটা, যে আপনার ফ্যানটা, এই ফ্যানের মাধ্যমে আপনার খাবারের এক্স্যাক্টলি যে কালারটা আসার কথা সেটা নিয়ে আসবে এই এয়ার ফ্রায়ারের এই ফ্যানের মাধ্যমে। এখন আমি দেখিয়ে দিব এই নবগুলার সাথে পরিচয় করে দিব। এই নব কোনটা দিয়ে কি কাজ করবেন, এটাকে মেনটেন্স করার জন্য এই নবগুলার ব্যবহার আপনাকে জানতে হবে। তার আগে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে এই ওভেন দিয়ে আপনি এক হাজারের উপরে আইটেম করতে পারবেন। এখানে কিছু স্পেসিফিক কিছু ডিজাইন দিয়ে দিছে যে আপনি এটা দিয়ে কি কি করতে পারেন। কয়েকটা স্যাম্পল দিছি যেগুলো আমরা রেগুলার বেসিসে করি। যেমন আপনি দেখেন এখানে যে আপনার গ্রিল করার জন্য দুশো বিশ সেলসিয়াস বিশ থেকে তিরিশ মিনিট লাগবে। এরকমভাবে অনেকগুলো খাবার, যে পিজা দুশো সেলসিয়াস দশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে, এভাবে টাইমার দিয়ে দিছে। এগুলো হচ্ছে স্যাম্পল, কিন্তু আপনি এই ওভেন দিয়ে এক হাজারের উপরে আইটেম আপনি করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি আপনাদের দেখে দিচ্ছি এক এক করে এই নবগুলোর মাধ্যমে। সর্বপ্রথম উপরে যে নবটা আছে এটা হচ্ছে আপনার টেম্পারেচার আপনার নব। এটা দিয়ে হলো আপনার একশো থেকে আপনার আড়াইশো পর্যন্ত টেম্পারেচার। যখন আপনি ওভেনে খাবার করবেন তার আগে এটাকে ফ্রিট করতে হয়, ওই ফ্রিটের জন্য এই টেম্পারেচারটা লাগবে। সেটা আপনার কততে কোন খাবার কততে টেম্পারেচার করবেন সেটা আপনি একটা ভিডিও দেখেন বা আমাদের ক্যাটালগ দেওয়া আছে, দেখে আপনি বুঝে নেবেন। ধরেন আমি এখন পিজা করব, পিজার জন্য আমি দুশো টেম্পারেচার দিয়ে দিলাম। এখন আমি এই নফের কাজটা বুঝিয়ে দিব। এটা হচ্ছিল আপনার দেখেন অফ আছে এখন। এখন যদি আমি উপরের দিক দেই তাহলে আমার উপরে কয়েলটা চলবে, আর যদি আমি এই পাশে দেই তাহলে আমার নিচের কয়েলটা চলবে, আর যদি আমি নিচে দিয়ে দেই তাহলে আমার উপর নিচ দুই দিক থেকেই হিট হবে এই নফের মাধ্যমে। এই নফের কাজটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। আপনি যদি উপর দিকে দেন তাহলে ভিতরে যে ফ্যানটা আছে, ওই যে এয়ার ফ্রায়ারের যে সিস্টেম যে ফ্যানটা, এই ফ্যান চলবে। আর যদি আমি নবটা এদিকে দিয়ে দিই তাহলে আমি যে গ্রিল করব যে স্টিকটা, এই স্টিকটা রোটেট করবে। যেভাবে বাইরে আমরা দেখি না যে স্টিল এই স্টিকটা ঘুরে ঘুরে মুরগি গ্রিল হচ্ছে, ঠিক এটা হবে। আর যদি আমি এটা দিয়ে দেই তাহলে গ্রিল আর হচ্ছে হলো আপনার ফ্যান দুটো একই সাথে চলবে। মূলত এই নবটা গ্রিলের কাজে বেস্ট ব্যবহার হচ্ছে।
তারপরে আমার যেটা আছে নব, এটা হচ্ছে আপনার টাইমার। আপনি এই যে আমি যে পিজা করবো এখন, এই পিজার জন্য আমি ধরেন বিশ মিনিট টাইম দিলাম। বিশ মিনিট টাইম হওয়ার পরে এটা অটোমেটিকলি এরকম একটা শব্দ করে অফ হয়ে যাবে এবং দেখবেন যে আপনার পিজাটা হয়ে গেছে। তাহলে দর্শক, এই নবগুলোর কোনটার কী কাজ সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আরও ভালো জানবেন, আমাদের আরও ভিডিও আছে, দেখলে আপনি আরও বুঝতে পারবেন। ঠিক আমার পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার আশি লিটার, একই ওভেন, ইলেকট্রিক গ্রিল ওভেন। এটা হচ্ছে আপনার একটু বড় সাইজের আশি লিটার। এগুলো দিয়ে আপনারা যারা ব্যবসা করেন বা ফুডকোর্ট আছে, পিজা, গ্রিল, এমন কোনো খাবার নাই এই ওভেন দিয়ে আপনি করতে পারবেন না। এক হাজারের উপরে আইটেম করতে পারবেন এই ওভেন দিয়ে। এটা যেহেতু আশি লিটার, এটার ক্যাপাসিটিও বড় এবং এটার কয়েলটা হচ্ছিল আপনার অন্যরকম সিস্টেম। দেখেন একদম পেঁচিয়ে নিচটা পেঁচাইছে, আবার উপরের দিক তাকান, একবার উপরে পেঁচিয়ে, মানে যেহেতু এটা বড় বড় ক্যাপাসিটি, এই জন্য এটার কয়েল হিটিং সিস্টেমটা অনেক বেশি দিছে। এটার সাথেও আপনার ট্রে, গ্রিল স্টিক এবং এই যে নন স্টিক ট্রে, এগুলো কোম্পানি আপনাকে ফ্রি দিয়ে দিছে। ব্যবহার নিয়ম একই সিস্টেম, তারপরেও আমি আপনাকে বোঝানোর সাথে দেখে দিচ্ছি। দেখেন এটার যে ঢাকনাটা, যে গ্লাসটা, এগুলো খুবই হিটপ্রুফ গ্লাস, সম্পূর্ণ অ্যাসেসের এই জিনিসটা কখনো এই গ্লাসগুলো ভাঙবে না। এটারও আপনার নফ একই সিস্টেম, জাস্ট খালি আপনার টেম্পারেচার এটারও আড়াইশো পর্যন্ত আছে, এক থেকে একশো থেকে আড়াইশো পর্যন্ত টেম্পারেচার। তারপর আছে ফাংশান, আপনি যদি উপরের দিক দেন তাহলে উপরে কয়েলটা চলবে, নিচের দিক দিলে নিচের কয়েলটা চলবে, আর যদি একবার নিচে দিয়ে দেন তাহলে আপনার দুটোটা কয়েল চলবে। এটা হচ্ছে একই সিস্টেম গ্রিলের মতো, উপরে দিবেন ফ্যান চলবে, সাইডে দিবেন গ্রিল স্টিক চলবে, নিচে দিয়ে দিবেন গ্রিল এবং ফ্যান দুটো একই চলবে। এটা হচ্ছে আপনার টাইমারটা, যে আপনার কতটুকু আপনি টাইম দিবেন, বিশ মিনিট দিলে বিশ মিনিট হওয়ার পরে এরকম বেল দিয়ে এটাও বন্ধ হয়ে যাবে। ইলেকট্রিক ওভেনের ব্যবহার সিস্টেম, চালানো সিস্টেম একই থাকবে, এটা হোক বিশ লিটার হোক এটা একশো লিটার, ব্যবহার একই সিস্টেম থাকবে। তো দর্শক, আজকে আমরা যে ওভেনটা দেখাইছি এটা হচ্ছে সম্পূর্ণ মিয়াকো কোম্পানির কমার্শিয়াল। একটা হবে সত্তর লিটার, একটা হবে আশি লিটার। সম্মানিত দর্শক, এখন আমরা দেখিয়ে দিব এই আইটেমের ওয়ারেন্টি এবং গ্যারান্টি। এটার সাথে আমাদের সব থেকে কিছু আইটেম গিফট আছে, আমরা সেগুলো দেখা দিব। আমরা সর্বপ্রথম বলে দিচ্ছি এটার ওয়ারেন্টিটা। মিয়াকো কোম্পানি বাংলাদেশের বেস্ট কোম্পানি, এই কোম্পানি আপনাকে দিচ্ছে এটার পাঁচ বছরের কয়েল গ্যারান্টি। যদি পাঁচ বছরের মধ্যে এই কয়েলগুলো কেটে যায় আপনারা পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট, লাগবে না আপনাদের একটি টাকাও। পাঁচ বছর থাকবে সম্পূর্ণ সার্ভিসিং ওয়ারেন্টি, যে কোনো সমস্যায় আপনি সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন পাঁচ বছরের মধ্যে। পাঁচ বছর কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, আপনাদের আর কি লাগে, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন এই সত্তর লিটার এবং আশি লিটারের এই ইলেকট্রিক ওভেনগুলা। সম্মানিত দর্শক, এখন আমরা দেখিয়ে দিব এখান থেকে আপনি সত্তর লিটার নেন আর আশি লিটার নেন, দুইটা ওভেনের সাথে আমাদের সব থেকে কিছু আকর্ষণীয় গিফট। সর্বপ্রথম আমরা যে গিফটটা দিব এটা হচ্ছিল আপনার একটা বিটার থাকবে, এটা থাকবে হলো আপনার আটশো ওয়ার্ডের প্রেস্টিজ ইংল্যান্ড ব্র্যান্ডের একটা নামি দামি কোম্পানির একটা বিটার থাকবে, সম্পূর্ণ গিফট।
এই ওভেনের সাথে। এখান থেকে আপনি যে কোনো একটা ওভেন পারচেস করলেই এই গিফটগুলো পাবেন। পাবেন একটা দুই পাউন্ড বার্থডে কেকের মোল্ড, একটা প্লেন কেকের মোল্ড, একটা হার্ট শেপের তিন পাউন্ড কেকের একটা মোল্ড এবং একটা রাউন্ড শেপের তিন পাউন্ড কেকের একটা মোল্ড, বারো ইঞ্চির একটা পিজা ট্রে। এই আইটেমগুলো আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন। এখান থেকে সত্তর লিটার নেন, আশি লিটার নেন, যে ওভেনটাই নেন, এই আইটেমগুলো সম্পূর্ণ থাকবে গিফট আমাদের তরফ থেকে। সম্মানিত দর্শক, আমি এখন বলে দেব এই প্রোডাক্টের প্রাইস, সত্তর লিটার ওভেনের প্রাইস এবং আশি লিটার ওভেনের প্রাইস কীভাবে আপনারা অর্ডার করবেন সেটাও বলে দিচ্ছি। আমি প্রথম বলে দিচ্ছি সত্তর লিটারের প্রাইস। সত্তর লিটারের রেগুলার প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। খুব সীমিত অফার থাকবে, সীমিত দিনের জন্য অফার থাকবে, যেহেতু স্টক সীমিত আছে। সত্তর লিটার দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে গিফট আইটেমগুলো থাকবে। আশি লিটারের প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, বাট আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা, সাথে আপনি গিফটগুলো পাবেন। এটা থাকবে একদম সীমিত সময়ের জন্য। যেটাই নেন আপনারা আমাদের কাছ থেকে একদম ডিসকাউন্টে পাচ্ছেন। সত্তর লিটার ষোলো হাজার পাঁচশো, আশি লিটার সতেরো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে পাচ্ছেন। অর্ডার করার নিয়মটা বলছি দর্শক, ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিতে পারবেন, ভিডিও স্ক্রিনে আমার নাম্বার আছে, ডিরেক্ট আমার শপে আসতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান, ঢাকার মধ্যে এক টাকা অগ্রিম লাগবে না। ঢাকার বাইরে থেকে অর্ডার করলে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাসায় পাঠিয়ে দিব। আর যদি বলেন ভাই আমি আপনার শপে আসবো, দেখে শুনে নিবো, তারা চলে আসুন আমার শপে, Habib crockeries and baking corner, shop number একশো বত্রিশ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এটা হচ্ছে নিউ মার্কেটের একটু পিছনে, মার্কেট নাম নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স বললে সবাই দেখে দিবে। ষোলোতলা ভবনের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরেই শপ নাম্বার একশো বত্রিশ। চলে আসবেন আমার শপে, দেখে শুনে নিয়ে যাবেন। সত্তর লিটার আশি লিটার যেটাই আপনার প্রয়োজন হয়।